আপনার চোখ বন্ধ করে কল্পনা করুন, একটি এমন দেশ যেখানে একদিকে রয়েছে বিশাল মরুভূমি, অন্যদিকে মহাসাগরের ঢেউয়ে ধুয়ে যায় প্রবাল প্রাচীর, যেখানে ক্যাঙ্গারু লাফায় মরুভূমির বুকে আর কোয়ালা জড়িয়ে ধরে ইউক্যালিপটাস গাছের কাণ্ড। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই অনন্য দেশের কথা, অস্ট্রেলিয়া। একটি দেশ যা একসাথে একটি মহাদেশ, একটি দ্বীপ এবং একটি সভ্যতা। রোকন টু ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আসুন আজ এক নজরে দেখে নিই অস্ট্রেলিয়ার গোপন রহস্য, ইতিহাস, প্রকৃতি, মানুষ আর ভবিষ্যতের দিকে ছুটে চলা। বিশ্ব মানচিত্রে অস্ট্রেলিয়া একটি অনন্য অবস্থান দখল করে আছে। এটি পৃথিবীর একমাত্র দেশ যা একটি পুরো মহাদেশ দখল করে আছে। এর আয়তন প্রায় 7.7 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ইউরোপের প্রায় 90% সমান। কিন্তু সবচেয়ে বিস্ময়ের কথা হলো, এ দেশের মধ্যে আপনি খুঁজে পাবেন পৃথিবীর প্রায় সব ধরনের প্রাকৃতিক বৈচিত্র্য। মরুভূমি, জঙ্গল, পাহাড়, তুষার আবৃত অঞ্চল, বালুময় সমুদ্র সৈকত ও প্রবাল প্রাচীর। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর Great Barrier Reef উত্তর পূর্ব উপকূলে প্রায় 2300 কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি মহাসাগরের নিচে এক বিশাল জলজ রাজ্য, যেখানে 1500-র বেশি মাছের প্রজাতি, 300 ধরনের প্রবাল এবং নানা ধরনের সামুদ্রিক প্রাণী বাস করে। অস্ট্রেলিয়ার কেন্দ্রস্থল জুড়ে রয়েছে বিশাল আউটব্যাক অঞ্চল, যা মূলত শুষ্ক ও জনবিরল। এখানে রয়েছে বিখ্যাত উলুর বা আয়ার্স রক। Aboriginal আদিবাসীদের কাছে এটি একটি পবিত্র স্থান। এই বিশাল বালুরঙা পাথরটি সূর্যোদয় ও সূর্য অস্তে আগুনের মতো জ্বলে ওঠে। অস্ট্রেলিয়ার প্রাণী জগৎ একটি জীবন্ত জাদুঘর। অস্ট্রেলিয়া পৃথিবীর সর্বাধিক বিচ্ছিন্ন ও বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের আবাসভূমি। বিশ্বের প্রায় 80% প্রাণী প্রজাতি কেবল অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী, এদের সংখ্যা প্রায় 5 কোটির বেশি। কোয়ালা নিঃশব্দে গাছে ঘুমিয়ে থাকা এক শান্ত প্রাণী, দিনে 18 থেকে 20 ঘন্টা ঘুমায়। প্লাটিপাস ও ইচিডনা এই দুইটি প্রাণী ডিম পাড়া স্তন্যপায়ী, যা পৃথিবীতে খুবই বিরল। অস্ট্রেলিয়ায় পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ ও মাকড়সার বাস রয়েছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, প্রতিরোধ ব্যবস্থা অনেক উন্নত। প্রায় 65,000 বছর আগে পৃথিবীর প্রাচীনতম জীবিত সভ্যতাগুলোর একটি জন্ম নেয় অস্ট্রেলিয়ায়, Aboriginal সম্প্রদায়। তাদের বিশ্বাস, গান, গল্প ও চিত্রকলায় সংরক্ষিত আছে ড্রিম টাইম, অর্থাৎ তাদের বিশ্ব সৃষ্টি ও আত্মার ইতিহাস। 1770 সালে ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে পা রাখেন। 1788 সালে ফার্স্ট ফ্লাইট নামে 11টি জাহাজে করে দণ্ডপ্রাপ্ত কয়েদি ও সৈন্য নিয়ে প্রথম ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয় সিডনিতে। 1901 সালে অস্ট্রেলিয়া 6টি কলোনি নিয়ে একটি ফেডারেশন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। যদিও এটি আজ ব্রিটিশ কমনওয়েলথের অংশ, তবে কার্যত স্বাধীন। সরকার ব্যবস্থা সাংবিধানিক রাজতন্ত্র ও সংসদীয় গণতন্ত্র।
বর্তমান রাষ্ট্রপ্রধান কিং চার্লস গভর্নর জেনারেলের প্রতিনিধিত্ব করেন। প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিজ 2025 অনুযায়ী। অস্ট্রেলিয়া বিশ্বে অন্যতম নিরাপদ ও সুশৃঙ্খল রাষ্ট্র, যেখানে মানবাধিকার ও স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা। অস্ট্রেলিয়ার বুদ্ধিবৃত্তিক ভিত্তি। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা শুধু দক্ষিণ গোলার্ধেই নয়, বরং বিশ্বব্যাপী শ্রদ্ধেয় ও অনুসরণীয়। 6 থেকে 16 বছর বয়স পর্যন্ত স্কুল বাধ্যতামূলক। শিক্ষা ব্যবস্থা তিনটি স্তরে বিভক্ত: প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। টারশিয়ারি হল বিশ্ববিদ্যালয় ও টেকনিক্যাল শিক্ষা। উচ্চশিক্ষা। বিশ্বের শীর্ষ 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে অস্ট্রেলিয়ার 7টি বিশ্ববিদ্যালয় জায়গা করে নিয়েছে। University of Melbourne, Australian National University, University of Sydney, University of Queensland এবং আরও অনেক। বিশ্বজুড়ে প্রতি বছর লক্ষাধিক বিদেশি শিক্ষার্থী অস্ট্রেলিয়ায় পাড়ি জমায়, কারণ এখানে উচ্চমানের কোর্স, গবেষণা ও ইনোভেশন ফোকাসড শিক্ষা, নিরাপদ, সহনশীল ও বৈচিত্র্যময় পরিবেশ। গবেষণা ও উদ্ভাবন। অস্ট্রেলিয়া পৃথিবীকে উপহার দিয়েছে ওয়াইফাই প্রযুক্তির মূল ভিত্তি, black box flight recorder, HPV vaccine এবং শিল্প পর্যায়ের লিথিয়াম প্রযুক্তি। অর্থনীতি, খনিজ সম্পদ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা। অস্ট্রেলিয়ার অর্থনীতি স্থিতিশীল, উদার ও চমৎকারভাবে গঠিত। এটি বিশ্বের 13তম বৃহত্তম অর্থনীতি। প্রধান শিল্প ও ক্ষেত্র: খনিজ ও প্রাকৃতিক সম্পদ, লোহা, কয়লা, সোনা, গ্যাস পৃথিবীর অন্যতম রপ্তানিকারক। কৃষি, গম, উল, পশুপালন, ডেইরি প্রোডাক্ট। সেবা খাত, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, ব্যাংকিং। পর্যটন, Sydney, Melbourne, Great Barrier Reef, Tasmania. অর্থনৈতিক বৈশিষ্ট্য, জিডিপি 2024 প্রায় 1.8 ট্রিলিয়ন মার্কিন ডলার। মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। বেকারত্ব বিশ্বব্যাপী তুলনায় বেশ কম। দারিদ্র্যের হার অনেক উন্নত দেশের চেয়ে নিচে। আন্তর্জাতিক বাণিজ্য, রপ্তানির 35% চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ও ভারতকে। আমদানি মূলত প্রযুক্তি ও যন্ত্রাংশ। কর্মসংস্থান ও জীবনমান। অস্ট্রেলিয়ায় কর্মস্থলগুলো সাধারণত সহনশীল, বহুজাতিক ও বহু সংস্কৃতির। কর্মীদের অধিকার সংরক্ষিত। মজুরি বিশ্বের অন্যতম সর্বোচ্চ 2025, প্রতি ঘন্টায় প্রায় 23 অস্ট্রেলিয়ান ডলার। জীবনযাত্রার মান। শহরগুলোর মধ্যে সিডনি ও মেলবোর্ন বারবার পৃথিবীর সবচেয়ে বাসযোগ্য শহর হিসেবে বিবেচিত হয়েছে। অস্ট্রেলিয়ায় আছে উন্নত স্বাস্থ্যসেবা, নিরাপদ বসবাস, মানসম্মত গণপরিবহন, পরিবার ও সামাজিক সহায়তা, মাতৃত্বকালীন ছুটি, শিশু যত্ন সহায়তা, অবসরকালীন ভাতা ও পেনশন। জ্বালানি, পরিবেশ ও টেকসই ভবিষ্যৎ। অস্ট্রেলিয়া একদিকে বিশাল খনিজ রপ্তানিকারক, অন্যদিকে পরিবেশ সংবেদনশীল রাষ্ট্র। পরিবেশগত চ্যালেঞ্জ, জলবায়ু পরিবর্তন, খরা ও বন্যা, গ্রীষ্মকালে ব্যাপক দাবানল। নবায়নযোগ্য জ্বালানি। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম শীর্ষ সৌরবিদ্যুৎ উৎপাদক দেশ হয়ে উঠেছে। নতুন লক্ষ্য সালের মধ্যে ৮২% বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে। বন্যপ্রাণী সংরক্ষণ, কোয়ালা, প্লাটিপাস সহ অনেক প্রজাতিকে বাঁচাতে ন্যাশনাল পার্ক ও স্যাংচুয়ারি তৈরি হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি, মহাকাশ গবেষণা। ২০১৮ সালে অস্ট্রেলিয়া গঠন করে অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি। তাদের লক্ষ্য স্যাটেলাইট তৈরি, মহাকাশ ভিত্তিক প্রযুক্তিতে বিনিয়োগ, নাসা ও স্পেস এক্স এর সাথে যৌথ কাজ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা সিকিউরিটি। বিশ্ববিদ্যালয় ও প্রাইভেট প্রতিষ্ঠান মিলে এআই, মেশিন লার্নিং ও রোবোটিক্সে কাজ করছে। ডেটা গোপনীয়তা ও সাইবার সিকিউরিটির ক্ষেত্রে অস্ট্রেলিয়া আইনগতভাবে অত্যন্ত কঠোর। সংস্কৃতি, আদিমতা থেকে আধুনিকতার সেতুবন্ধন। অস্ট্রেলিয়ান সংস্কৃতি একদিকে প্রাচীন অ্যাবরিজিনাল ঐতিহ্য, অন্যদিকে আধুনিক পশ্চিমা জীবনধারা, এই দুইয়ের মেলবন্ধন। অ্যাবরিজিনাল শিল্প ও সংস্কৃতি। অস্ট্রেলিয়ার প্রাচীনতম সাংস্কৃতিক ভিত্তি হল অ্যাবরিজিনাল জনগোষ্ঠীর ড্রিম টাইম বিশ্বাস। তাদের রঙিন চিত্রকলায় ফুটে ওঠে আত্মা, প্রকৃতি এবং আধ্যাত্মিক কাহিনীগুলো। তারা ডট পেন্টিং, রক আর্ট এবং বুমেরাং ডিজাইনের মাধ্যমে ইতিহাস রচনা করে। ড্রিম টাইম গান, নৃত্য এবং কাহিনী তাদের ইতিহাসে ধরে রাখে প্রজন্ম থেকে প্রজন্মে। সঙ্গীত ও নৃত্য। অ্যাবরিজিনাল ডিজিরিডু বিশ্বের প্রাচীনতম বাদ্যযন্ত্রগুলোর একটি। আধুনিক অস্ট্রেলিয়ান সঙ্গীতে পশ্চিমা রক, পপ, জ্যাজ এবং আদিবাসী সুরের মিশ্রণ দেখা যায়। ধর্ম ও বিশ্বাস, বৈচিত্র্যের সমন্বয়। অস্ট্রেলিয়া একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হলেও এখানে বহু ধর্ম বিশ্বাস সহাবস্থান করে। ধর্মীয় পরিসংখ্যান ২০২১ সেন্সাস অনুযায়ী খ্রিস্টান প্রায় ৪৪%, নিধর্মবাদী নো রিলিজন প্রায় ৩৯%, ইসলাম ৩.২%, হিন্দু ২.৭%, বৌদ্ধ ২.৪%, বাকিটা অন্যান্য ধর্ম। আন্তঃধর্ম সহাবস্থান। অস্ট্রেলিয়ায় ধর্মীয় সহিংসতা ও মাল্টিকালচারালিজম এর চর্চা বিস্ময়কর। নতুন অভিবাসীরা তাদের ধর্ম ও সংস্কৃতি বজায় রেখে এখানে উন্নত জীবনযাপন করতে পারে। উৎসব, চার ঋতুর চার রং। অস্ট্রেলিয়ার ধর্মীয়, জাতিগত এবং মৌসুমি মিলিয়ে উদযাপিত হয় বিভিন্ন উৎসব। এসব উৎসব শুধু আনন্দ নয়, বরং সমাজের সংহতির প্রতীক। বড় উৎসবগুলো হলো অস্ট্রেলিয়া ডে ২৬শে জানুয়ারি, ব্রিটিশদের আগমনের দিন, তবে বিতর্কিত। NAIDOC Week, Aboriginal সংস্কৃতির স্বীকৃতির জন্য। ANZAC Day ২৫শে এপ্রিল, যুদ্ধ শহীদদের স্মরণে। ক্রিসমাস ও নিউ ইয়ার, ঐতিহ্যবাহী খ্রিস্টান উৎসব। Chinese New Year, Diwali, Eid, Hanukkah বহুজাতিক সম্প্রদায়ের অংশ হিসাবে উদযাপিত হয়। বিশেষ event Melbourne Cup, the race that stops a nation. Vivid Sydney festival, আলোক শিল্প ও সঙ্গীতের এক অনন্য সম্মিলন। Woodford Folk Festival, শিল্প ও সংস্কৃতি ও কল্পনার মেলা। খেলাধুলা, জাতীয় আবেগের অপর নাম। খেলা অস্ট্রেলিয়ায় শুধু বিনোদন নয়, বরং জাতীয় পরিচয়ের অংশ। ক্রিকেট, অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম সফল ক্রিকেট দল।
অ্যাশেজ সিরিজ ইংল্যান্ডের বিপক্ষে এক ঐতিহ্যপূর্ণ দৌড়। রাগবি ও অস্ট্রেলিয়ান ফুটবল, রাগবি লিগ ও রাগবি ইউনিয়ন দুই ধরনের খেলায় জনপ্রিয়। AFL Australian football league একমাত্র অস্ট্রেলিয়ায় প্রচলিত বিশেষ ফুটবল গেম। টেনিস ও গলফ। অস্ট্রেলিয়ান ওপেন হল বিশ্বের 4টি গ্র্যান্ড স্লাম টেনিস প্রতিযোগিতার একটি। বিভিন্ন আন্তর্জাতিক গলফ ও সার্ফিং টুর্নামেন্টের আয়োজন হয় দেশ জুড়ে। অলিম্পিকে অংশগ্রহণ। অস্ট্রেলিয়া তিনবার অলিম্পিকের আয়োজক ও নিয়মিত অংশগ্রহণকারী। প্রথমবার 1956 সালে মেলবোর্নে এবং 2000 সালে সিডনিতে। পর্যটন, প্রকৃতির নাট্যমঞ্চ। অস্ট্রেলিয়া বিশ্ব পর্যটকদের জন্য এক আকৃষ্ট ও বিস্ময়কর গন্তব্য। বিখ্যাত দর্শনীয় স্থানসমূহ সিডনি অপেরা হাউস ও Harbour Bridge, Great Barrier Reef, diving ও স্কুবা প্রেমীদের স্বর্গ। উলুরু এয়ার্স রক, সূর্যোদয়ে আগুন রঙা প্রস্তর শিলা। তাসমানিয়া, এক অজানা সবুজ দ্বীপ। ড্রেন ট্রি রেইন ফরেস্ট, পৃথিবীর সবচেয়ে পুরনো বর্ষাবন। ক্যাঙ্গারু আইল্যান্ড, প্রাণীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের স্থান। ভিন্নধর্মী অভিজ্ঞতা। আউটব্যাক টাওয়ার্স, মরুভূমিতে safari, Uluru trek, Great Ocean Road Drive, পৃথিবীর সেরা সৈকত পথ। Whale watching and surfing, the Gold কোস্টে adventure. পরিবেশ বান্ধব পর্যটন। অনেক পর্যটন প্রকল্প এখন ইকো ট্যুরিজম এর আওতাভুক্ত, যার মূল লক্ষ্য হল প্রকৃতিকে সম্মান করা, স্থানীয় জনগণের সঙ্গে সম্প্রীতিতে কাজ করা। অস্ট্রেলিয়ার খাদ্য সংস্কৃতি, বহুজাতিক রসনাবৃত্তি, জনপ্রিয় খাবার Meat Pie. অস্ট্রেলিয়ার ক্লাসিক ফাস্টফুড ভেজিমাইট, এক ধরনের নোনতা স্প্রেড, খুব জনপ্রিয়। বিবিকিউ, প্রায় প্রতিটি বাসায় বারবিকিউ রয়েছে। সি ফুড, বিশেষ করে Barramundi, Prawns, ওয়েস্টার্স। মাল্টিকালচার রান্না, ইটালিয়ান, চাইনিজ, ভারতীয়, লেবানিজ, ভিয়েতনামিজ রান্না অত্যন্ত জনপ্রিয়। অভিবাসী সমাজের কারণে অস্ট্রেলিয়ার রেস্তোরাঁগুলো আন্তর্জাতিকভাবে সমৃদ্ধ। এই ছিল অস্ট্রেলিয়ার জীবনের রঙিন ও হৃদয়গ্রাহী দিক, যেখানে উৎসব আছে, খেলা আছে, শিল্প আছে এবং বৈচিত্র্যময় সংস্কৃতির উদযাপন আছে। অভিবাসন, স্বপ্নের বন্দরে স্বাগত। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম বহুজাতিক রাষ্ট্র। এখানে এমন একটি সমাজ গড়ে উঠেছে যেখানে প্রায় 200টিরও বেশি ভাষা, সংস্কৃতি ও ধর্ম সহাবস্থান করছে। অভিবাসনের ইতিহাস। 1800 শতকের শেষ থেকে অস্ট্রেলিয়ায় ইউরোপীয় উপনিবেশ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অভিবাসন ব্যাপক হারে বৃদ্ধি পায়। সাম্প্রতিককালে ভারত, চীন, ফিলিপাইন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ সহ বহু দেশ থেকে মানুষ এসেছে। পরিসংখ্যান: 27.6 মিলিয়ন মানুষের মধ্যে প্রায় 31% বিদেশে জন্মগ্রহণকারী।
মাল্টিকালচারালিজম অস্ট্রেলিয়ান জাতীয় পরিচয়ের অংশ। সরকারের নীতি: দক্ষ কর্মী, শিক্ষার্থী, মানবিক ভিসা, শরণার্থী, সকল ধরনের অভিবাসীর জন্য সুযোগ, সমতা ও অন্তর্ভুক্তির উপর জোর, মানবাধিকার ও সামাজিক ন্যায়। অস্ট্রেলিয়ার সংবিধান ও আইনি কাঠামো মানবাধিকারের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। মৌলিক অধিকার: বাক স্বাধীনতা, ধর্ম পালনের অধিকার, ব্যক্তিগত গোপনীয়তা, লিঙ্গ, জাতি, ধর্ম বা শারীরিক অবস্থার ভিত্তিতে বৈষম্য আইনত দণ্ডনীয়। 2017 সালে গণভোটে পাশ হয় সমলিঙ্গ বিবাহ আইন। বর্তমানে স্কুল, কর্মক্ষেত্র ও পরিবারের লিঙ্গ সমতা ও অধিকারের বিষয়টি গুরুত্ব পায়। ডিসঅ্যাবিলিটি ডিসক্রিমিনেশন অ্যাক্ট 1992 প্রতিবন্ধীদের সমান সুযোগ নিশ্চিত করে। শিক্ষা, চাকরি, চলাফেরা সবখানে প্রবেশ অধিকার বাধাহীন করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের পথ চলা। অস্ট্রেলিয়া কেবল প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, বরং উদ্ভাবনের এক আধুনিক ল্যাবরেটরি। মহাকাশ ও প্রযুক্তি। অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি 2018 সালে প্রতিষ্ঠিত। পৃথিবীর উপগ্রহ ভিত্তিক প্রযুক্তি, টেলিকমিউনিকেশন ও স্যাটেলাইট ইমেজিং এ অগ্রগতি। নাসা এর সঙ্গে যৌথ প্রকল্পনা, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, বিশ্ববিদ্যালয় ও স্টার্টআপগুলো মিলে এআই, রোবোটিক্স, বিগ ডাটা নিয়ে কাজ করছে। হাসপাতাল ও কৃষিতে স্মার্ট টেকনোলজি ব্যবহৃত হচ্ছে। চিকিৎসা ও স্বাস্থ্যবিজ্ঞান, HPV vaccine, ultrasound, bionic আর অস্ট্রেলিয়ার বড় অবদান। ক্যান্সার ও রেয়ার ডিজিজ গবেষণায় আন্তর্জাতিক সহায়তা। বৈশ্বিক প্রভাব ও ভূ রাজনৈতিক অবস্থান। অস্ট্রেলিয়া তার ভৌগোলিক বিচ্ছিন্নতা সত্ত্বেও আন্তর্জাতিক মঞ্চে একটি প্রভাবশালী দেশ। ইউএন আন্তর্জাতিক সম্পর্ক। সদস্য United Nation, G20, Commonwealth, WTO, OECD, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, জাপান ও ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। সাম্প্রতিককালে AUKUS নিরাপত্তা চুক্তি, যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সঙ্গে সমুদ্র প্রতিরক্ষা সহযোগিতা। দক্ষিণ পূর্ব এশিয়ায় গুরুত্ব। অস্ট্রেলিয়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ শক্তি। এশিয়ান প্যাসিফিক আইল্যান্ড ও ভারত মহাসাগরীয় সহযোগিতার ক্ষেত্রে সক্রিয়। নতুন প্রজন্মের স্বপ্ন ও ভবিষ্যৎ। অস্ট্রেলিয়ার ভবিষ্যৎ তরুণ প্রজন্মের হাতে গড়া। তারা এখন প্রযুক্তিতে দক্ষ, পরিবেশ সচেতন, সামাজিক ন্যায়ের প্রতি প্রতিশ্রুতিশীল। তরুণদের অগ্রাধিকার, গ্লোবাল সমস্যা নিয়ে কাজ করা, জলবায়ু পরিবর্তন, মানসিক স্বাস্থ্য, ইকুইটি, উদ্যোক্তা ও স্টার্টআপ চালনার ক্ষেত্রে সরকারি সহায়তা। ডিজিটাল অগ্রগতি, ই-গভর্ন্যান্স, অনলাইন শিক্ষা, ডিজিটাল র্যাঙ্কিং এ নেতৃত্ব।
এআই ও ব্লকচেইন ভিত্তিক সলিউশন তৈরি হচ্ছে তরুণ উদ্যোক্তাদের হাত ধরে। চ্যালেঞ্জ, অদূর ভবিষ্যতের প্রশ্ন, পরিবেশগত সংকট, দাবানল, খরা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বন উজাড় ও বিরল প্রজাতির অস্তিত্ব হুমকির মুখে, জাতিগত ও সামাজিক অসমতা। Aboriginal জনগণের জন্য আরও সম্পদ বরাদ্দ ও অংশগ্রহণ নিশ্চিত করা প্রয়োজন। অভিবাসী সম্প্রদায়ের জন্য দীর্ঘমেয়াদী সহায়তা। শহরায়ন ও পরিবহন সংকট, সিডনি, মেলবোর্নে দ্রুত শহরায়নজনিত চাপ, ট্রাফিক, গৃহমূল্য বৃদ্ধি, ভাড়ার সংকট। অস্ট্রেলিয়া কেমন দেশ? অস্ট্রেলিয়া কেবল একটি রাষ্ট্র নয়, এটি একটি বৈচিত্র্যময় মহাদেশীয় অভিজ্ঞতা, যেখানে প্রাচীনতম সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানবিক অগ্রগতির এক চমৎকার সংমিশ্রণ দেখা যায়। এটি এমন এক দেশ যেখানে মানুষ, প্রকৃতি ও প্রযুক্তি একসাথে এগিয়ে চলে। ভবিষ্যতের পৃথিবী যদি হয় বৈচিত্র্য, টেকসইতা ও মানবিকতার উপর গড়া, তাহলে অস্ট্রেলিয়া সেই ভবিষ্যতের পথ প্রদর্শক। Did you know Australia? অস্ট্রেলিয়ায় মানুষের চেয়ে ভেড়া বেশি। প্রায় 25 মিলিয়ন মানুষের দেশের ভেড়ার সংখ্যা 70 মিলিয়নের বেশি। বিষাক্ত প্রাণীর রাজ্য। বিশ্বের সবচেয়ে বিষাক্ত 10টি সাপের মধ্যে 8টি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের কামড়ে মৃত্যু খুবই বিরল। বিগ থিংস সংস্কৃতি। অস্ট্রেলিয়ায় প্রায় 200টির বেশি বিশাল আকৃতির ভাস্কর্য রয়েছে, যেমন big banana, big pineapple, big lobster. এগুলো স্থানীয় শহরগুলোর পরিচিতি ও পর্যটন আকর্ষণ। কোয়ালার ঘুম। কোয়ালারা দিনে গড়ে 18 থেকে 22 ঘন্টা ঘুমায়, শুধু ইউক্যালিপটাস গাছের পাতা খেয়ে টিকে থাকে। জেলের দেশে মাছের রাজা। অস্ট্রেলিয়ায় 10,000 প্লাস সৈকত আছে। প্রতিদিন একটিতে গেলেও সব ঘুরতে সময় লাগবে 27 বছর। আসুন পিছনের কিছু পাতায় আলো ফেলি। নিষিদ্ধ ইতিহাস। 19 শতকে কিছু সময় হোয়াইট অস্ট্রেলিয়া পলিসি নামে পরিচিত আইন চালু ছিল, যার মাধ্যমে অস্ট্রেলিয়ায় অশ্বেতাঙ্গ অভিবাসীদের প্রবেশ সীমিত করা হয়েছিল। এই নীতি 1973 সালে আনুষ্ঠানিকভাবে পালিত হয় এবং এরপর থেকেই শুরু হয় মাল্টিকালচার অস্ট্রেলিয়ার যাত্রা। পারমাণবিক পরীক্ষা। 1950-এর দশকে ব্রিটিশ সরকার অস্ট্রেলিয়ার মাটিতে কয়েকটি পারমাণবিক পরীক্ষা চালায়, যার বিরূপ প্রভাব পড়ে Aboriginal জনগোষ্ঠীর উপরে। সরি ডে। 1998 সাল থেকে প্রতি বছর 26শে মে পালন করা হয় ন্যাশনাল সরি ডে, যেদিন অস্ট্রেলিয়ান সরকার Aboriginal শিশুদের জোরপূর্বক আলাদা করার নীতির জন্য দুঃখ প্রকাশ করে। অস্ট্রেলিয়ার বিস্ময়কর ঐতিহ্য ও সংস্কৃতির ধারা। ইন্ডিজেনাস আর্ট। Aboriginal চিত্রশিল্পী হল বিশ্বের প্রাচীনতম ধারাবাহিক শিল্পরীতি, যা 40,000 বছরের বেশি পুরনো। লোকসঙ্গীত ও কথকতা। সং লাইন্স। অ্যাবরিজিনালদের সঙ্গীত চিত্র যেখানে গানই পথ নির্দেশিকা। গানের মাধ্যমে তারা পথ খুঁজে নেয়, গল্প বলে ও ইতিহাস ধরে রাখে। আধুনিক থিয়েটার ও ফিল্ম। সিডনি অপেরা হাউস শুধুমাত্র স্থাপত্য শিল্প নয়, সংস্কৃতির প্রাণকেন্দ্র। অস্ট্রেলিয়ার চলচ্চিত্রে আন্তর্জাতিক মানের অনেক সিনেমা তৈরি হয়েছে, যেমন Mad Max, the Piano, Rabbit Proof Fence. সাহিত্য লেখক প্যাট্রিক হোয়াইট একমাত্র অস্ট্রেলিয়ান যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান 1973 সালে। Mim Fox, Tim Winton, Liane Moriarty, শিশু সাহিত্য থেকে থ্রিলার সবই জনপ্রিয়। একটি জাতির পরিচয় রং, ভাষা ও আত্মপরিচয়। অস্ট্রেলিয়া তার পরিচয়ে গর্বিত, কিন্তু সে পরিচয় আজ বহুবর্ণ, বহুভাষী ও বহুমাত্রিক। ভাষার বৈচিত্র্য, প্রায় 300টির বেশি ভাষা এখানে ব্যবহৃত হয়। সরকারি ভাষা ইংরেজি হলেও ম্যান্ডারিন, আরবি, ভিয়েতনামি, গ্রিক ও হিন্দি অন্যতম প্রচলিত। সামাজিক বন্ধন, শহর ও গ্রামে রয়েছে কমিউনিটি সেন্টার, যেখানে সবাই মিলিত হয়। অনেক শহরে রয়েছে বাংলাদেশি, ভারতীয়, লেবানিজ, চাইনিজ কমিউনিটি। নতুন প্রজন্মের পরিচয়, তারা গর্ব করে বলে, আমার পূর্বপুরুষ এসেছিল বাংলাদেশ বা চীন থেকে, কিন্তু আমি একজন অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভব, এমন ভূখণ্ড যেখানে ইতিহাস প্রাচীন, সংস্কৃতি বৈচিত্র্যময়, মানুষ উদার এবং ভবিষ্যৎ উজ্জ্বল। যদি কেউ জিজ্ঞাসা করে অস্ট্রেলিয়া মানে কি, তবে তার উত্তর হবে একটি মহাদেশ, একটি সভ্যতা, একটি মানবিক গল্প এবং এক বিস্ময়কর যাত্রা যা এখনো চলছে। রোকন টু ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জানাই কৃতজ্ঞতা, আপনি আমাদের সঙ্গে এই বিস্ময়কর অভিযানে ছিলেন। আপনারা যদি মনে করেন এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন, জানুন অস্ট্রেলিয়া কেবল এক খণ্ড ভূমি নয়, এটি আমাদের পৃথিবীরই এক রত্ন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন Rokon2world YouTube channel ও ফলো করুন আমাদের ফেসবুক পেজে বিশ্বের সভ্যতাগুলোর কাহিনী জানতে। ধন্যবাদ আপনাকে।